প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব সিবিআই কিভাবে হওয়া যায়। অনেকেরই স্বপ্ন থাকে সিবিআই হওয়ার। তো সিবিআই হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন পরীক্ষা দিতে হয়, বয়স কত চাওয়া হয়, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, দৈনন্দিন জীবনে প্রয়াসায় আমরা সিবিআই এর কথা শুনে থাকি। যে কোনো অপরাধমূলক তদন্তের ক্ষেত্রে বিভিন্ন খবরের সূত্রে হোক বা টেলিভিশনে। কিন্তু সিবিআই কি, এদের কাজ কি, মাসিক মাইনা কত, কারা কারা এই সিবিআই অফিসার হতে পারেন, এরকম অনেক কৌতূহলী প্রশ্ন প্রশয় অনেকেরই মনে রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সিবিআইয়ের বিস্তারিত আলোচনা করব। কাজ কি থেকে শুরু করে মাসিক মাইনে সমস্ত রকম বিস্তারিত তথ্য কিন্তু বর্ণনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা প্রথমত দেখে নেব সিবিআই কি। তো এখানে বলা হয়েছে সিবিআইয়ের পুরো নাম হলো সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা কেন্দ্রীয় গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থা। দেশের বিভিন্ন প্রান্তে ঘটে থাকা বড় বড় অপরাধের চুলচেরা বিশ্লেষণ করে সিবিআই কমিটি। বর্তমান আমরা টেলিভিশনে বড় বড় নেতাদের দুর্বৃত্তিমূলক কাজকর্মের প্রমাণ এবং তদন্তের সূত্র সিবিআইয়ের প্রসঙ্গ দেখতে পাই। তো এক নজরে সিবিআই চাকরি সংক্রান্ত তথ্য কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বলা হয়েছে নিয়োগের পদ সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই। আবেদনকারীর যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস করলেই আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই সিবিআই এই পদে আবেদন করতে হলে তোমাকে প্রথমত শিক্ষাগত যোগ্যতা দরকার গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন পাস হলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং মাসিক মাইনেও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আবেদনকারীর মাসিক বেতন হবে প্রতি মাসে 54,680 টাকা থেকে 62,664 টাকা পর্যন্ত। নিয়োগের পরীক্ষা অর্থাৎ এই পরীক্ষাটা নিয়োগ করবে UPSC এবং এসএসসি, সিজিএল যে কোনো একটি বোর্ড থেকে কিন্তু তোমাদেরকে নিয়োগ করবে। তো আমরা দেখে নেব rule of CBI officer, CBI এর কাজ কি। তো এখানে উল্লেখ করা আছে প্রাথমিকভাবে 1942 সালে সিবিআই গঠন করা হলে অবশ্যই পরবর্তীকালে 1965 সালের থেকে আরও বেশ কিছু বিভাগের তদন্ত সিবিআইকে হস্তান্তর করা হয়। অর্থাৎ এখানে বলা হয়েছে হত্যা, মাওবাদী, সন্ত্রাসবাদী, আতঙ্কবাদ, অপহরণ সহ রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের অপরাধ। আরও বলা হয়েছে ফরেন্সিক্স, মুদ্রা সংক্রান্ত মামলা, ঐতিহাসিক সম্পর্কিত কোনো বস্তু, ইম্পোর্ট এক্সপোর্ট, কালো টাকা ৯-৬ মামলা ইত্যাদি। এইগুলো কিন্তু সিবিআইরা কিন্তু ইনভেস্টিগেশন করে। তো সিবিআই কমিটি সাধারণত দেশ এবং আন্তর্জাতিক স্তরে দেশের হয়ে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তদন্ত করে থাকে। আমরা সরাসরি দেখে নেব সিবিআই অফিসার হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের বয়স সীমাটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদনকারী প্রার্থীদের বয়স জেনারেল ক্যাটাগরি বা সাধারণের জন্য অবশ্যই 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে ওবিসি সম্প্রদায়ের ভুক্ত ব্যক্তিদের জন্য সর্বোচ্চ 3 বছর এবং তপশিলি জাতি ও উপজাতি অন্তর্ভুক্ত প্রার্থীদের জন্য সর্বোচ্চ 5 বছর বয়সের ছাড় রয়েছে। তো এই পদে অর্থাৎ সিবিআই পদে তোমাদের প্রথমত বয়স সীমা চাওয়া হয়েছে 20 থেকে 30 বছরের মধ্যে বয়স থাকলে তোমরা আবেদন করতে পারবেন। এবং এই ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় আছে। তো এখানে শারীরিক যোগ্যতাটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো শারীরিক যোগ্যতা কেমন বলা হয়েছে? বলা হয়েছে 1 নম্বরে উল্লেখ করা আছে পুরুষদের ক্ষেত্রে উচ্চতা অবশ্যই 165 সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা অবশ্যই 150 সেন্টিমিটার হতে হবে। তবে পাহাড়ি এলাকায় বসবাসকারী প্রার্থীরা এবং সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের জন্য 5 সেন্টিমিটার পর্যন্ত ছাড় রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে পুরুষ অর্থাৎ মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু 165 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু 150 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং যে সকল প্রার্থীরা পাহাড়ি অঞ্চল অর্থাৎ হিল এরিয়া থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 সেন্টিমিটার বিশেষ ছাড় রয়েছে। 2 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো 2 নম্বরে বলা হয়েছে বুকের ছাতি কিন্তু 76 সেন্টিমিটার হতে হবে। অবশ্যই মহিলাদের জন্য এটি প্রযোজ্য নয়, কেবলমাত্র পুরুষদের ক্ষেত্রে কিন্তু 76 সেন্টিমিটার হতে হবে। এবং 3 নম্বরে উল্লেখ করা আছে শারীরিকভাবে শক্তিশালী এবং বুদ্ধিমান হতে হবে। 4 নম্বরে বলা হয়েছে দৃষ্টিশক্তি ভালো থাকতে হবে। এবং 5 নম্বরে বলা হয়েছে একমাত্র স্পেশালি ইন্টেলিজেন্ট ব্যক্তিদের সিবিআই পদে নিয়োগের জন্য কিন্তু সুযোগ দেওয়া হয়। ক্লিয়ার?
এবার আমরা দেখে নেব how to become a CBI officer, কিভাবে CBI অফিসার হওয়া যায়। তো এখানে বলা হয়েছে CBI অফিসার হতে গেলে প্রার্থীর প্রথমত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে এবং দ্বিতীয়ত কোনো পুলিশ পোস্টে চাকরি চলাকালীন প্রমোশনের মাধ্যমে হতে পারে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সিবিআই গ্রুপ এ অফিসার হতে গেলে প্রার্থীকে অবশ্যই UPSC সিএসসি পরীক্ষায় বসতে হবে। প্রায় 7 বছর চাকরির পর CBI অফিসার হওয়া যায়। শূন্য পদ থাকলে কেবল এই পদে নিয়োগ নেওয়া হয়ে থাকে। ক্লিয়ার? CBI ইন্সপেক্টর অর্থাৎ CBI ইন্সপেক্টর হতে গেলে প্রার্থীকে কিন্তু স্টাফ সিলেকশন কমিশন বা কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল বা সিসিজিএল অর্থাৎ সিজিএল পরীক্ষায় বসতে পারবেন। দুটি পরীক্ষা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিস্তারিত আমাদের ওয়েবসাইটে তথ্য রয়েছে, আর এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্রথমত মেধা, তারপর শারীরিক পরীক্ষা, তারপর নির্বাচনী পরীক্ষা এবং সব কিছু পরেই কিন্তু বিশেষ ট্রেনিং দেওয়া হয়ে থাকে CBI অফিসারদের। তো এবার আমরা দেখে নেব ডিফারেন্স, CBI এবং সিআইডির পার্থক্য কী। তো এখানে বলা হয়েছে অনেকেই মনে করে এটা একটি প্রশ্ন, আর CBI এবং সিআইডির পার্থক্য কী? দুটোই তদন্তকারী সংস্থা, তবে সিআইডি রাজ্য বিশেষ কাজ করে এবং CBI কিন্তু কেন্দ্র এবং আন্তর্জাতিক স্তরের তদন্তর কাজ করে। ক্লিয়ার? সিআইডি দাঙ্গা, হত্যা, অপহরণ, চুরি মামলা ইত্যাদি মামলা থাকে। অন্যদিকে CBI আন্তর্জাতিক বা জাতীয় স্তরে কেলেঙ্কারি, জালিয়াতি, আতঙ্কবাদ, হত্যা, গণহত্যা প্রভৃতি বিষয়ে কিন্তু তদন্ত করে থাকে CBI। সিআইডি বা পুলিশের থেকে আসা কোনো কেস যখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে হস্তান্তর করা হয়, সংশ্লিষ্ট বিষয় তদন্তের জন্য কিন্তু সিবিআইকে রেফার করা হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু A to Z বিস্তারিত তথ্য অর্থাৎ মেন মেন ইম্পর্টেন্ট তথ্যগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।